আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদিনাল মুরসালিন। হে আল্লাহর নবী, সমস্ত দুনিয়ার যত মুসলমান নর নারী গুজরে গেছেন সমস্তের সুপারিশ দাতা হন। সমস্ত মুসলমান নর নারী বাবা মা যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদের শাস্তির জন্য আপনি সুপারিশ করেন। আল্লাহ আল্লাহর নবী, এই পৃথিবীতে যত মোমেন মোমেনাত এসে গেছেন, অন্ধকার কবরে শায়িত আছেন, সমস্তের জন্য সুপারিশ করুন। আপনার মদিনার এরিয়ার ভিতরে যত সাহাবাগণ শুয়ে আছেন তাদের জন্য সুপারিশ করুন এবং মসজিদ হইতে মগরিব পর্যন্ত, শিমাল হইতে জুনুব পর্যন্ত যত নরনারী মুসলমান কলেমা পড়া দুনিয়াতে বিদায় নিছে তাদের আযাবের জন্য সুপারিশ করুন। হে আল্লাহর নবী, আপনি তো সমস্ত নবীদেরও নবী, দুই জাহানের বাদশা নবী, আল্লাহ স্রষ্টা, আপনি সৃষ্টি, আপনি সুপারিশ করুন। হে আল্লাহর নবী, যারা আদি আদম, বনি আদম, বনি ইসরাইল এবং যত আদমজাত আছে, চার প্রকারের আদমজাত, সমস্ত আদমের আওলাদকে আপনি সুপারিশ করুন। আপনার উম্মতগণকে আপনি সুপারিশ করুন। কিছু উম্মত মুশরিক, মুনাফেক, বেদিন হয়ে আছে, তাদেরকে সুপারিশ করুন। আপনি ছাড়া আর কেউ নাই। আপনি দিনের নবী হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আপনাকে আল্লাহ সৃষ্টি করার ওসিলা সমস্তকে সৃষ্টি করেছেন, এমনকি পিতা আদমকে সৃষ্টি করেছেন। আপনার প্রেমে আল্লাহ পাগল হয়ে সমস্ত কিছু সৃষ্টি করছেন। এই নীল গম্বুজের নিচে আপনি শায়িত আছেন। আপনার প্রতি সালাম রইল। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া দুই জাহানের বাদশাহ, আসসালাতু আসসালামু আলাইকা সারা কুল কায়নাতের বাদশাহ, আসসালাতু আসসালামু আলাইকা দিন ও দুনিয়া ও আখিরাতের বাদশাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদুল নবী ইনাল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা দিন ও দুনিয়ার যত মুসলমান ভাই বোন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া যত আউলিয়া আম্বিয়া আছেন, আসসালাতু আসসালামু আলাইকা যত আউলিয়া আল্লাহ আছেন, আসসালাতু আসসালামু আলাইকা যত সাইয়্যিদিন আল মুরসালিন আছেন, আসসালাতু আসসালামু আলাইকা যত মাওলানা মুন্সি আছেন, আসসালাতু আসসালামু আলাইকা যত পীরে কামেল আছেন, আসসালাতু আসসালামু আলাইকা যত আমেল লোক আছেন, আসসালাতু আসসালামু আলাইকা যত আমেল আম মানুষ আছেন, সমস্ত দুনিয়া ও শিমাল হইতে জুনুব, মসজিদ হইতে মগরিব পর্যন্ত যত মুসলমান আছে যত জায়গায়, কেউ আসতে পারছে কেউ আসতে পারেনি, সমস্ত উম্মতগণের নরনারীর সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিব আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া শাফিউল মুজনাবিন। ইয়া আল্লাহ রাসূল, সমস্ত উম্মতগণের সালাম গ্রহণ করুন। আল্লাহর রহমতে আপনার ওসিলা আমরা সবাই যেন আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর পাক কোরআন পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং শয়তানের দুঃখাতে বাঁচতে পারি, তার জন্য সুপারিশ করুন হে আল্লাহ রাসূল। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, রহমতুল্লাহ বারাকাতু।